নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। হনুমান জন্ম জয়ন্তীর অনুষ্ঠান মঙ্গলবার আগরতলা ভারত রত্ন ক্লাব। রাজ্যে জনতা পার্টি আসার পর থেকেই নিষ্ঠার সাথে এখন ত্রিপুরার মাটিতেও হচ্ছে বিভিন্ন দেবদেবীর পুজো। মঙ্গলবার হনুমান জন্ম জয়ন্তীর উপলক্ষে আগরতলার বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়েছে হনুমান জয়ন্তীর পুজো। দেশের জনগণের মধ্যে ছড়িয়ে রয়েছে খুশির উৎসবের ছাপ। পুজোর আনন্দে জনগণের সাথে সামিল হতে কাঠিয়া বাবা মিশন কলেজেও গেলেন রাজ্যের মাননীয় রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। প্রতি বছরের মতো এবছরও পূজিত হয়েছেন প্রভু শ্রীরামের পরম ভক্ত হনুমান, ভারত রত্ন ক্লাব সহ বেশ কয়েকটি স্থানে। তাছাড়া পুজোর উদ্যোগে প্রসাদ বিতরণ সমারোহের আয়োজন করা হয়েছিল ভারত রত্ন ক্লাবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।